আমি কবিতা সিংহের সেই মেয়ে নই যাকে রাস্তায় তোমরা রোজ দেখো। আমি আর সেই মেয়ে হতে চাই না যার শরীরের খাঁজ পুরুষ তোমায় আকৃষ্ট করে, যাকে আজও ভয়ে আতঙ্কে রাস্তায় বেরোতে হয়, যার আর্তি শ্বাসরুদ্ধ করে না কোনো মানুষরূপী নরখাদককে। স্বাধীনতার আটাত্তরেও ভিড়ের মাঝে একটা হাত খুঁজে চলা ঠিক কার মতো বলতো? হয়তো তাকেই যে হাজার মানুষের ভিড়েও কোনো দিন হাত ছাড়বে না, আগলে রাখবে তার প্রিয় নারীর সম্মান। যে হাতে দস্তানা নেই, খসখসে রুক্ষ কঠোর প্রতিশ্রুতির নাটক নেই। সত্যি কি কেউ এমন আছে? আছে, তবে সবার পাশে নয়। তাহলে এ কেমন স্বাধীনতা? কেন আজও আমাদের চলতে হলে পুরুষ লাগে, সাহস দেবার মানুষ লাগে? নারী জন্ম সহজ নয়। আরে নারী গর্ভে পুরুষ তুমি, আর সেই নারীকেই অন্য ভাবো। তাই এবার থেকে রাত্রিবেলা একাকিনীর দৃপ্ত দৃষ্টি, আত্মবিশ্বাস মনে করাবে দশভুজা মহাকালী রণচণ্ডী। ভবিষ্যৎ প্রজন্মকে নইলে কি জবাব দেবে? এ কোন সমাজ, কোন পৃথিবী, এ কোন স্বাধীন দেশে রেখে যাবে?